হ্যালো দর্শক, Assalamualaikum. অনেকদিন পর একটি ভিডিও নিয়ে আবারও হাজির হয়ে গেলাম আপনাদের সামনে। আজ তৈরি করে দেখাবো খুবই সহজ একটি recipe, ইলিশ মাছ দিয়ে কচুরলতি রান্না। recipe টি তৈরি করা এতটাই সহজ এবং খেতে এতটাই tasty যে আপনারা বাসায় একবার ট্রাই না করলে কিন্তু বুঝতেই পারবেন না। প্রথমে কচুরলতি রান্না করার জন্য কচুরলতিগুলোকে খুব ভালোভাবে পরিষ্কার করে ধুয়ে পানি ঝরিয়ে নিতে হবে। কচুরলতি পরিষ্কার করা একটু কষ্টসাধ্য ব্যাপার, এটা আমরা সবাই জানি। তবে আজকাল সুপার শপে কিন্তু এগুলো রেডিমেড তৈরি করা যাচ্ছে, আপনারা ওখান থেকে নিয়ে রান্না করতে পারবেন। কচুরলতি রান্না করার জন্য আমার লাগবে ইলিশ মাছ। ইলিশ মাছগুলোকে ছোট ছোট টুকরো করে লবণ হলুদ দিয়ে মাখিয়ে রেখে দিয়েছিলাম 2 মিনিটের মতো। তারপর এটাকে আমি ভেজে নিচ্ছি। আপনারা চাইলে ইলিশ মাছ না ভাজলেও পারেন, তবে ইলিশ মাছ যেহেতু অনেক নরম হয় তাই ভেঙে যাওয়ার সম্ভাবনা থাকে। এজন্য মাছগুলোকে একটু যদি আপনারা ভেজে নেন তাহলে কিন্তু মাছগুলো ভাঙবে না, আবার খেতেও ভালো লাগবে। মাছগুলো আমি ভেজে তুলে নিচ্ছি অন্য একটি পাত্রে। যে তেলে আমি মাছ ভেজেছিলাম তার মধ্যেই দিয়ে দিলাম কিছুটা পেঁয়াজ কুচি, দিয়ে দেব কাঁচামরিচ। কোন মশলা আমি কতটুকু পরিমাণে দিব তার ডেসক্রিপশন বক্সে অবশ্যই আপনারা কিন্তু চেক করবেন। আমি ওখানে সব সময় প্রতিটা মশলার পরিমাণ লিখে দিই, আপনারা যদি ওইটা দেখে নেন তাহলে আপনাদের সুবিধা হবে। পেঁয়াজ মরিচটা হালকা ভেজে নিয়ে এর মধ্যে আমি সামান্য পানি দিয়ে দিচ্ছি যাতে মশলাটা পুড়ে না যায়। ইলিশ মাছে যেহেতু সুন্দর একটি ফ্লেভার থাকে তাই এর মধ্যে বেশি মশলা না দেওয়াই ভালো। এখানে আমি দিয়ে দিচ্ছি পেঁয়াজ বাটা এবং জিরা বাটা। যদিও আমি ইলিশ মাছের তরকারিতে রসুন বাটা খাই না, তবুও যখন ইলিশ মাছের এই তরকারিটি রান্না করতে হয় কচুরলতি দিয়ে, তখন অবশ্যই এর মধ্যে একটুখানি রসুন বাটা দিতেই হবে। আমি দিয়ে দিচ্ছি খুবই সামান্য পরিমাণে একটু রসুন বাটা। খুব ভালোভাবে আমি মশলাগুলোকে কষিয়ে নিচ্ছি। মশলাগুলো কষাতে কষাতে এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ। আপনারা যারা আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল বাটনটি অন করে দিবেন। বাটা মশলাগুলো ভালোভাবে কষানো হয়ে গেলে এর মধ্যে আমি গুঁড়া মশলা অ্যাড করব। দিয়ে দিচ্ছি প্রথমেই হলুদ গুঁড়া, এবার দিয়ে দিচ্ছি ধনে গুঁড়া। এখানে আমি কোনো শুকনা মরিচ ব্যবহার করছি না, আপনাদের টেস্ট অনুযায়ী আপনারা কাঁচামরিচের পরিমাণটা কমিয়ে বা বাড়িয়ে নেবেন।
মশলাটা কষানো হয়ে গেলে এর মধ্যে আমি কচুরলতিগুলো দিয়ে দিচ্ছি। কচুরলতিগুলো দিয়ে খুব ভালোভাবে মশলার সঙ্গে নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি। এখানে আমি এ পর্যায়ে কোনো ধরনের পানি ব্যবহার করব না এবং চুলার জালটা অবশ্যই মিডিয়াম রেখে দিব। মশলাটা কিছুক্ষণ কষানোর পরে আমি ঢাকনা দিয়ে ঢেকে রাখবো 10 মিনিটের জন্য। 10 মিনিট পর ঢাকনা খুলে এর মধ্যে দিয়ে দিচ্ছি বেশ খানিকটা সরিষা বাটা। সরিষাটা বাটার সময় আপনারা অবশ্যই একটু কাঁচামরিচ এবং লবণ দিয়ে সরিষাটা বাটবেন, তাহলে সরিষার মধ্যে যে তেতো ভাবটা আছে সেটা থাকবে না। সরিষা বাটাটা দেওয়ার পর খুব ভালোভাবে আমি নেড়ে চেড়ে আবারও একটু কষিয়ে 5 মিনিটের জন্য ঢাকনা দিয়ে ঢেকে রাখছি। 5 মিনিট পর ঢাকনা খুলে নেড়ে দিচ্ছি। আমি কিন্তু এখনো কোনো ধরনের পানি এখানে ব্যবহার করিনি। এ পর্যায়ে আমি দিয়ে দেব হাফ কাপ পরিমাণ গরম পানি। খুব বেশি পানি দেওয়ার দরকার নেই, কারণ কচুরলতি সিদ্ধ হতে খুব বেশি সময় লাগে না। হালকা পানি দিয়ে নেড়ে চেড়ে এর মধ্যে আমি মাছটা দিয়ে দিচ্ছি, যে মাছগুলো আমি প্রথমেই ভেজে তুলে রেখেছিলাম। মাছটা দেওয়ার পর এবার আমি ঢাকনা দিয়ে ঢেকে রাখবো আবারও 10 মিনিট। 10 মিনিট পর ঢাকনাটা খুলে ফেললাম। দেখুন তরকারিটা কিন্তু প্রায়ই হয়ে গেছে এবং পানিও কিন্তু নেই। আর একটু নেড়ে চেড়ে আমি শুকিয়ে নিচ্ছি। recipe টা রেডি, এবার পরিবেশনে চলে যাচ্ছি। গরম গরম সাদা ভাতের সাথে এই recipe টি কিন্তু অসাধারণ লাগবে। কালারটা দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন কতটা মজাদার হয়েছে এবং মাছটা ভাজার কারণে কিন্তু দেখুন মাছ একদমই ভেঙে যায়নি। recipe টি অবশ্যই আপনারা বাসায় ট্রাই করবেন, ভালো লাগলে আমাকে জানাবেন। আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।